Hello friends, Bakuler Lifestyle চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ হচ্ছে রবিবার, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তো প্রত্যেক দিনের মতো স্নান টান করে চলে এসেছি রান্নাঘরে, রান্না বান্না শুরু করে দিয়েছি। ওদিকে আমার কাজ যোগ সব হয়ে গেছে, জলটাকেও ভরে নিয়েছি। আজকে ভাবছি পটলের সবজি করব, যেহেতু গ্রামে কীর্তন ছিল, 4 দিন থেকে নিরামিষ খাওয়া হয়েছে, তার জন্য একটু পটলটা বেশ ভালো করে রান্না করবো। মাছ তো একটুখানি আনা হবে। আর এদিকে সজনে ডাঁটা, বেগুন আলু সবজি আমার হাজব্যান্ডের জন্য করে দিয়েছি। এর আগে ব্লগে আমি বলেই থাকি যে একরকম রান্না আমার হয় না, আমার যার যেটা পছন্দ তাকে সেটা বানিয়ে দিতে হয়। এদিকে আমার এক মা জননী খাবেন টমেটো পুড়িয়ে চাটনি, ধনে পাতাটা ছিল না, পেঁয়াজ লঙ্কা লবণ হলুদ তেল দিয়ে মেখে দিয়েছি, হলুদ দিইনি, লবণ আর তেল দিয়ে মেখে দিয়েছি। এবার পটলটাকে রান্না করে নেব। তো পটলটা আগে তো ভেজে নিতে হবে, তাছাড়া তো পটল রান্না ভালো লাগবে না। আর যতই ভালো করে রান্না করুন না কেন একটা কিছু শুনতেই হবে, দূর ভালো হয়নি এই কথাটা কিন্তু শুনতেই হবে। আর যদি খুব একটু ভালো হয় তাহলে হয়তো প্রশংসা পাবো, না মা আজকে রান্নাটা ভালো হয়েছে। আর ওদের ভালো লাগলেই আমার ভালো, আমার তো আর ভালো মন্দ বলে কিছু এখন নেই, আমার মায়ের কাছে ছিল আমার ভালো মন্দ। তাই ওরা যদি ভালো করে খেয়ে নেয়, মাদের সবসময় একটাই চিন্তা থাকে যে কী করে বাচ্চাগুলোকে মন ভরাবো। আশা করি আমার মতো সব মায়েদের একই চিন্তাই থাকে। তো দেখুন আমি পটলটাকে বেশ ভালো মতো করে ভাজা করে নিচ্ছি। আর লবণ হলুদটা একটু পরে দিয়েছিলাম, আগে দু চারবার নাড়াচাড়া করে নিয়েছিলাম তারপর, তা নাহলে কিন্তু পটল থেকে জল ছেড়ে দেবে আর ভালো করে ভাজা হবে না। আর টিফিন আজকে করব বলতে মুড়ি, আজকে মুড়ি আর পকোড়া খাবো। তেল, মুড়ি, পেঁয়াজ কুচি সব কিছু রেডি করে রেখেছি। পটলটা একটুখানি জল দিয়ে ভালো করে সেদ্ধ হতে দিয়ে দেবো, আর কষে নিয়ে তারপর মুড়িটাকে খেয়ে নেব। আর মুড়ি একটু দেখবেন মানে কি বলবো, পয়েন্ট ছাড়া খাওয়া যায় না, বিভিন্ন রকম সব কিছু জোগাড় হবে, তারপর খেতে ভালো লাগে। আরও কিছু নেবো, ওর মধ্যে চানাচুর নেবো, ধনে পাতা কুচি করবো, শসা কুচি করবো। তো এবার রান্নাটা করে নিচ্ছি। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ। গোটা গরম মশলা আমি ইউজ করবো না, এখানে আমি শাহি গরম মশলাটা দেবো। তো পেঁয়াজটা একটু বেশি করে দিয়েছি, তো পেঁয়াজটা লাল হয়ে ভাজা হয়ে যখন হয়ে যাবে তখন আমি একটা মশলা বেটে রেখেছি, জিরে, ধনে, আদা, শুকনো লঙ্কা। আমি বাটা মশলাটাই বেশি ইউজ করে থাকি, কেন কি বাটা মশলা রান্নাটা ভালো হয়। আর আমার কি বলুন তো, জানলা দিকে রান্না বান্না তো প্রচুর হাওয়া ঢোকে, তখন ক্যামেরাটা বাষ্পে ফুল হয়ে যায়। আর এমনিতেই ফোনের অত কোয়ালিটি ঠিক নেই, এমনি কি একটা আমার নর্মাল ফোন, আমি তো আর ভালো ফোন দিয়ে ভিডিও করতে পারি না। যে ফোনটা আমি ইউজ করি সেটাতেই আমি ভিডিও করি। তো সে নর্মাল ফোনটা আমার পুরো ধোঁয়াতে ভরে যায় আর ক্যামেরাটা বন্ধ হয়ে যায়, অন্ধকার অন্ধকার আসে। মশলাটা কষানো চলছে, নুন হলুদটা দিয়ে দিলাম, কয়েকটা আরও এখানে গুঁড়ো মশলা দেবো।
দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, চিনি, একটুখানি মিট মশলা আর একটুখানি গরম মশলা। জল দিয়ে দিয়ে কষিয়ে নেবো। জল দিয়ে দিয়ে কষিয়ে নিলে রান্নাটা ভালো হবে, মশলাটা পুড়বে না। আর এখানে দেখুন আমি মোটামুটি বেশ লাল করে কষে নিচ্ছি, আর কালারটা বেশ লাল হয়ে এসছে, তেলটা ছেড়ে এসছে। এখন আমি ভেজে রাখা পটলটাকে দিয়ে দিলাম। আর পটল খাওয়া মানে তেল খাওয়া, পটলটা সাদা রান্না ভালো লাগবে না, পটলে তেল ইউজ করতেই হবে। যদি আপনি তেল ইউজ না করেন তো পটলটা কিন্তু ভালো হবে না। সবার কাছে একটাই শুনতে হবে, ভালো হয়নি, ভালো হয়নি। তো এখন 2-4 দিন ভালোই লাগবে। এমনিতে তো পটল নতুন বলে কিছু হয় না, মনে হচ্ছে কালকেই খেলাম, হয়তো সিজনেবল সবজি, কিন্তু এখন বাজারে অ্যাভেলেবেল অতটা আসেনি। তো দিয়ে দিলাম জল, জল দিয়ে কষিয়ে নিয়ে আর ঢাকাটা দিয়ে দেবো। আর কত মশা নিয়ে এসছে মাছ, 4-5 পিস, বেশি আনতে আমি মানা করলাম কি এটাকে আবার সংরক্ষণ করো কিংবা ডিপে রাখো, ফ্রিজে রাখো, বহুত ঝঞ্ঝট হয়। বললাম যেটা খাবে সেটুকুনি নিয়ে আসবে, আবার কাল নিয়ে আসবে তাও ভালো। তো মাছটাকে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এদিকে পটলটা আমার রান্না হয়ে গেছে, একটা পাত্রে ঢেলে নিয়েছি। তো পটলটা দেখতেও দারুণ হয়েছিল আর খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, একদম বিয়েবাড়ির স্টাইল। তো এখানে আমার পাখাটা দেখুন, আমার যেহেতু রান্নাঘরটা অ্যাডভেস্টারের, তো আমি ভালো পাখা লাগাতে পারিনি। রক্সি কোম্পানির যে পাখাগুলো হয়, দেওয়াল পাখাগুলো, সেগুলোই আমি এখানে ফিটিং করেছি। নিজে একটু বাঁচতে তো হবে, প্রচুর গরম লাগে এখন গ্রীষ্মকালের দিন। আর এই অ্যাডভেস্টারের ঘর মানে মাথাটা খারাপ হয়ে যায়, তখন একটুখানি রান্নাবান্না ছেড়ে দিয়ে আর তক্তার মধ্যে বসে পড়ি। যাই হোক, কয়েকটা খাবার আগে বেগুনি করে নিলাম। মেয়েরা বললো কি বেগুনি খাবো, ওরা তো মাছ খাবে না বড় মেয়ে। তো এর আগের দিনও আমি এমনি চাকা বেগুনি বানিয়েছিলাম গোল গোল, আর আজকেও বানালাম। তো দুপুরবেলা মোটামুটি হয়ে গেছে। মেঘটা কালো করে এসছে, মনে হচ্ছে কালবৈশাখীর ঝড় উঠবে। গাছগুলো একটু একটু নড়াচড়া করতে শুরু করেছে, আর চারিদিকটা একদম শুনশান লাগছে। গরু বাছুর সব ঘর ঢুকে দিচ্ছে, মানে ঝড়ের জন্য মনে হচ্ছে, কিন্তু ওরাও কিন্তু বুঝতে পারে যে ঝড় আসবে। তো দেখুন মেঘ কালো অন্ধকার হয়ে এসছে, তো বৃষ্টি হবে কিনা জানি না, কিন্তু কি মনে হচ্ছে ঝড়টা বেশ ভালো মতোই উঠবে। গাছপালাগুলো নড়াচড়া করছে। এই যে মেঘের অবস্থা দেখুন। আর জল হলে না ভীষণ ভালো হয়। আমাদের কুয়োতে একেবারে জল নেই, জলটা একদম কমে গেছে। যদি জল হতো তাহলে একটুখানিও মানে কুয়োর মধ্যে জল ঢুকতো, আর আমাদের শাস্তি পেতে হতো না। কুয়োতে জল শেষ হয়ে গেলে এতগুলো মানুষের ভীষণ কষ্ট। এক ঘর লোক যদি কুয়োতে জল না থাকে, আর কলেও বেশি জল দেয় না, 1 ঘন্টার মতো জল দেয়। তো আগে জলটা অ্যাভেলেবেল হয়ে যেত, শীতকাল ছিল, এখন গ্রীষ্মকালে জলের খরচাটা বেশি, তার জন্য কুয়োতে জলটা একদম কমে গেছে। আর ঝড়টা বলতে বলতে উঠেই গেল, চলে এলো। চলুন আমিও বাড়িতে ঢুকি, চোখে মুখে ধুলো ঢুকে যাচ্ছে, এর থেকে বেশি বেগে হয়তো আসবে আরও। তো আজকের ব্লগ আপাতত।